কমলিনীর সামনেই স্বতন্ত্রকে ভালোবাসার কথা বলে ভোর, যেটা শুনে কমলিনী হিংসায় জ্বলতে থাকে। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র ভোরকে অধরা মাধুরীতে নিয়ে আসে। বর্ষা তো ভোরকে দেখে ভীষণ আগ্রহী, আর ভোরকে দেখে তার আনন্দ যেন ধরছে না, কারণ কমলিনী স্বতন্ত্রের মনোমালিন্য হয়েছে এই ভোরকে ঘিরেই, সেটা বর্ষা বুঝতে পেরেছে। তাই তো কমলিনীকে আরও বেশি যন্ত্রণা দিতে বর্ষা এবার ভোরের সাথে মিল দেওয়ার চেষ্টা করছে। বর্ষা ভোরকে সোফায় বসায় আর নিজেও ভোরের পাশে বসে পড়ে। অন্যদিকে স্বতন্ত্র একে একে পরিবারের সবার সাথে ভোরের পরিচয় করিয়ে দেয়, আর তারপরেই ভোরের সাথেও সবার পরিচয় করিয়ে দেয়। স্বতন্ত্র কমলিনীকে আগেই জানিয়েছিল তার এই ফ্যানের কথা, তাই কমলিনী ভোরকে বলে, তুমি আমাদের বাড়িতে না এলেও তোমার সাথে আমার দেখা হতো, সামনেই আমার মেয়ের বিয়ে। তখনই ভোর বলে, হ্যাঁ স্বতন্ত্রতা বলেছে তোমার মেয়ের বিয়ে। ভোরের মুখে এমন কথা শুনে কমলিনীর খুব খারাপ লাগে, কিন্তু সে সেটা কাউকে বুঝতে দেয় না। কমলিনী মনে মনে ভাবে, তার মানে স্বতন্ত্র ভোরকে বলেছে কমলিনীর মেয়ের বিয়ে, আমাদের মেয়ের বিয়ে, এই কথাটা বলেনি, আর এটাই কমলিনীকে হার্ট করে। কমলিনী নিজের মনের দুঃখ চেপে ভোরের সাথে হাসি মুখে কথা বলতে থাকে। কথোপকথনের এক পর্যায়ে ভোর বলে, আমার কিন্তু স্বতন্ত্রতার বিরুদ্ধে একটি অভিযোগ আছে বৌদি, তোমাকে সেই অভিযোগ শুনতে হবে। ভোরের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। স্বতন্ত্র বলে, আরে ছাড়ো তো, ওর কথা ছাড়ো, ওর মাথায় হালকা ছিট আছে। তখনই কমলিনী বলে, না না ছাড়বো কেন, কি এমন অভিযোগ আছে শুনি, ও যখন বলতে চাইছে আমাদের তো শোনা উচিত। তখনই কুর্চি বলে, তোমার আবার কিসের অভিযোগ? মিটিল বলে, নতুন কাকু এত বছর হলো ইনস্টিটিউটে আছে, কেউ তো এর আগে কখনো এভাবে বলেনি, তো তোমার আবার কিসের অভিযোগ? এরপরেই সবাই ভোরের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। ভোর সবাইকে অবাক করিয়ে দিয়ে বলে, আজকে স্বতন্ত্রতা ইনস্টিটিউটে তেলে ভাজা খেতে চেয়েছে, আর সেটাই আমার অভিযোগ। তুমি তো জানো বৌদি, স্বতন্ত্রতার এইসব খাওয়া একদম বারণ, তবু কেন খেতে চাইলো সেটাই বলতে চাইছি। ইনস্টিটিউটে আমি খেয়াল রাখবো, আর বাড়িতে তুমি খেয়াল রাখবে, ঠিক আছে? তখনই কমলিনী স্বতন্ত্রের দিকে তাকায়। বর্ষা বলে, না মানে নতুন কাকুর তো একবার হার্ট অ্যাটাক হয়েছিল, সেজন্যই মনে হয় ও কথাটা বলছে। ভোর বলে, হ্যাঁ আমি জানি তো, আর সেই সব কিছু জেনেই বলছি বৌদি, বাড়িতে কিন্তু তোমাকে নজরদারি করতেই হবে। তখনই কমলিনী বলে, এতদিন তো আমি বাড়িতে খেয়াল রেখেছিলাম, নয় নয় করে তো আর কম বছর হলো না, এখন আবার নতুন করে কি খেয়াল রাখবো সেটাই তো বুঝতে পারছি না।
কমলিনীর কথা শুনে সবাই বুঝতেই পারে ভোরের কথাগুলো কমলিনীর মনে লেগেছে। বড় ঠাম্মি তখন ভোরকে বলে, দেখো বৌমা নতুনের স্ত্রী, একজন স্ত্রী তো তার স্বামীর সবচাইতে ভালো চায়, তাই না? তাই তুমি এই নিয়ে একদম ভেবো না। বৌমা এত বছর যেমন নতুনের খেয়াল রেখেছিল, সারা জীবন সেভাবেই খেয়াল রাখবে। তখনই ভোর বলে, আপনারা কি আমার কথাতে মাইন্ড করলেন? আমি কিন্তু কথাটা একদম সেভাবে বলিনি, আমি তো স্বতন্ত্রতার ভালোভাবেই কথাটা বলেছিলাম। এরপরেই সবাই প্রসঙ্গ চেঞ্জ করে। সবাই জানতে চায় ভোরের বাড়িতে কে কে আছে। ভোর বলে, আমার মা বাবা আছেন, ওনারা দিল্লিতে থাকে, আর আমি দিল্লিতে পড়াশুনো করে ব্যাঙ্গালোর আর তারপরেই বিদেশে গিয়েছিলাম। আমি তিনটে জায়গাতেই অ্যাপ্লাই করেছিলাম আর তারপরেই এই কলকাতাকেই সিলেক্ট করেছি। কমলিনী বলে, আমিও সেটাই ভাবছিলাম, তুমি লেখাপড়ায় এতটা ভালো, এত দূর পড়াশুনো করেছো, তুমি বিদেশেও গেছো, আর শেষে কিনা তুমি কলকাতায় এলে। এটা শুনে সবার মনে একটা কৌতূহল জাগে। সবাই অপেক্ষা করে আছে ভোরকে উত্তর দেয় সেটা শোনার জন্য। ভোর বলে, কেন স্বতন্ত্রদা তোমাদের কাউকে কিছু জানায়নি? কমলিনী বলে, না তো, জানায়নি তো। স্বতন্ত্র বলে, না না মানে বলা হয়ে ওঠেনি আর কি। তখনই বাবিল বলে, আমাদের নতুন কাকুর ইনস্টিটিউটের অনেক নাম ডাক, তাই জন্য হয়তো উনি এসেছেন। প্রতি বছর এই ইনস্টিটিউট থেকে কত ছেলে মেয়ে দেশের বাহিরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় বলো তো? আমাদের নতুন কাকুও তো আমাদের দেশের গর্ব, তিনি তো ওই ইনস্টিটিউট থেকেই বিদেশে গিয়েছেন, কত লেকচার দিয়েছেন। এই সব কিছু নিয়ে বাবিল যখন বেশ উৎসাহ প্রকাশ করে তখনই ভোর বলে, না না আমি ইনস্টিটিউটের জন্য কলকাতায় আসিনি। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। সকলের একটাই প্রশ্ন, তবে কেন তুমি কলকাতায় এসেছো যখন তোমার আরও ভালো ইনস্টিটিউটে অফার ছিল? তখনই ভোর বলে, আমি স্বতন্ত্রতার জন্য কলকাতাতে এসেছি। যেটা শুনে কমলিনীর চোখ মুখ শুকিয়ে যায়, কোনো রকমে নিজেকে ধরে রেখেছে। ভোর বলে, আমি যখন সায়েন্স নিয়ে পড়া শুরু করেছিলাম তখনই ওনাকে ফলো করতাম, কত মেসেজ করেছিলাম, উনি কোনোটারই উত্তর দেয়নি, আর তখনই ওনার প্রতি আমার আকর্ষণ বেড়েছে। পিসিমণি বলে, ও নতুনদা দেখেছ মেয়েটা তোমায় কতটা ভক্তি করে? তখনই ভোর বলে, শুধু ভক্তি করি তা না, উনি আমার my dear, আমি ওনাকে ভালোবাসি। এটা শুনে কমলিনী অবাক হয়ে যায়, সেই সাথে পরিবারের সবার চোখ মুখ শুকিয়ে আসে। মেয়েটা বলছে কি? তখনই স্বতন্ত্র বাড়ির সবাইকে বলে, ওকে অত উস্কিও না, ওর মাথায় একটু সিট আছে। কমলিনী বলে, তো থাকো কোথায়? ভোর বলে, সল্টলেকে একটা ফ্ল্যাট নিয়েছি, সেখানেই থাকি। কমলিনী বলে, সে তো অনেক দূরে। স্বতন্ত্র বলে, তাতে কি হয়েছে, আমি তো সেই গাড়ি নিয়েই বেরোবো, ওকে ড্রপ করে দেব। এটা শুনে মিঠি বলে, নতুন কাকু আজকে আমাদের বিয়ে নিয়ে ফাইনাল মিটিং ছিল।
কমলিনী তখন খুব চটে যায়। কমলিনী বলে, তোমার আবার কি বাকি আছে মিটিংয়ের? তুমি দেখতে পাচ্ছ না তোমার নতুন কাকু ব্যস্ত? তোমার নতুন কাকু এখন ভোরকে বা তার বাড়িতে পৌঁছে দিতে যাবে। তুমি এখন কি চাইছো? তোমার নতুন কাকু ভোরকে একলা ছাড়বে আর তোমার সাথে বিয়ে নিয়ে মিটিং করবে? তোমার নতুন কাকু এখন ব্যস্ত আছে, তাই কোনো মিটিং করার প্রয়োজন নেই। স্বতন্ত্র বলে, মিঠিমা, আমি ফিরে এসেও তো মিটিং করতে পারবো, তাছাড়া আর কী বা মিটিং আছে বল? না মানে শেষবারের মতন একটু সব কিছু চেক করে নিতে হবে যে সব কিছু ঠিকঠাক থাকলো কি না। আর তাছাড়া আমি তো কুর্চিকে তার বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছি, তাই ভোরকেও নামিয়ে দেব। তখনই কুর্চি বলে, না না নতুন দা, তার কোনো প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো, প্রয়োজন পড়লে অয়নকে ডেকে নেব। স্বতন্ত্র বলে, কুর্চি, এর আগেও তো আমি তোমাকে ড্রপ করেছি, কখনো কি তোমাকে একলা ছেড়েছি? স্বতন্ত্র বলে, ভোরও কিন্তু একাই ট্রাভেল করতে পারে। আজ যখন আমাদের বাড়িতে এসেছে আর আমিও যখন বাইরে যাচ্ছি তাই ওকে ড্রপ করতে চেয়েছি। কমলিনী তখন প্রসঙ্গ চেঞ্জ করে। অভিমানী সুরে কমলিনী বলে, তোমাকে আগে থেকেই বলে দিচ্ছি ভোর, যেহেতু আমার মেয়ের বিয়ে তাই তোমার স্বতন্ত্রদা তোমাকে নেমন্তন্ন করতে পারবে না, তাই আমার মেয়ের বিয়েতে আমি তোমাকে নেমন্তন্ন করছি, তুমি অবশ্যই আসবে। এটা শুনে স্বতন্ত্র বলে, তোমার মেয়ে নয় আমাদের মেয়ে, তাই নয় কি? তখনই কমলিনী বলে, এতদিন তো সেটাই জানতাম। স্বতন্ত্র বলে, তাহলে হঠাৎ আজকে মিঠি তোমার একার মেয়ে হয়ে গেল কি করে? তখনই বড় ঠাম্মি বলে, তুমি তো ভালো চাকরিও করো, দেখতে শুনতেও ভালো, লেখাপড়ায় এত ভালো, তো ভালো তা বিয়ে করোনি কেন? তখনই ভোর বলে, আমার আইডল স্বতন্ত্রদা, জীবনে ওনার মতো পুরুষ খুঁজেছিলাম বিয়ের জন্য, কিন্তু এখন তার সেটা সম্ভব নয়, তাই বিয়ের চিন্তাও করি না। কি বলুন তো, স্বতন্ত্রদার মতন মানুষ একজনই হয়, অ্যাভেলেবেল হয় না। তখনই কমলিনী ভোরকে বলে, তুমি তোমার স্বতন্ত্রতাকে নিজের আইডল মনে করো তার কাজের জন্য, মানুষ হিসেবে সে কেমন সেটা জানার পরেও হয়তো তাকে তুমি আইডল ভাবো, কিন্তু তুমি তোমার জীবনের ব্যক্তিগত পুরুষ হিসেবে কি তাকে আইডল মানো? কমলিনীর প্রশ্ন শুনে ভোর খুব অস্বস্তিতে পড়ে যায়। সেই সাথে স্বতন্ত্র স্বতন্ত্র কমলিনীকে বলে, কি বলছো এসব কমলিনী, আমরা কিন্তু সম্পূর্ণ অন্য একটা দিকে চলে যাচ্ছি। কমলিনী বলে, ভোর আমাদের বাড়িতে প্রথম এসেছে আর আমরা সবাই ভোরকে নিয়েই কথা বলছি। কুর্চি বলে, সেই তো নতুন দা, না মানে বাড়িতে মুরব্বীরা থাকলে তো এই ধরনের প্রশ্ন করেই যে বিয়ে কবে হবে কি হবে, মাসিরা সে প্রশ্নই করেছে। তখনই লক্ষ্মী বলে, শোনো মেয়ে, দেখতে শুনতেও সুন্দর তুমি, লেখাপড়াতে এত ভালো, সুস্থ সবল একটা মেয়ে, বিয়ে শাদী কেন করবে না শুনি? বিয়েটা করবে, যত তাড়াতাড়ি সম্ভব মা বাবাকে বলে বিয়ে করে নাও। ভোর তখন বলে, না না, আমার জীবনের আসল লক্ষ্য বিয়ে নয়। তখনই বড় মাসিমণি বলে, শোনো একটা কথা বলছি, আমিও সেটা বিশ্বাস করি, একজন মেয়ের জীবনে বিয়েই সব কিছু নয়, তবে জানো তো, বিয়ে ছাড়া বাঁচতে চাইলে নিজের জীবনের লক্ষ্যটাও ঠিক করে নিতে হয়।
অন্যের ছায়ায় বাঁচা যায় না। তখনই ভোর বলে, স্বতন্ত্রতার মতন মানুষের ছায়ায় এক জনম কেন, সাত জন্মও বাঁচা যায়। এটা শুনে কমলিনী যেন আকাশ থেকে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সেই সাথে উপস্থিত সবার চোখ মুখ শুকিয়ে আসে, আর অন্যদিকে বর্ষার মুখে মিটমিটে হাসি। তো বন্ধুরা বুঝতেই পারছো, এই মেয়ে স্বতন্ত্রকে অনেক গভীরভাবে ভালোবাসে। হয়তোবা সেই ভালোবাসা কখনো স্বতন্ত্রের হৃদয়ে স্পর্শ করতে পারবে না, তবে মেয়েটা স্বতন্ত্রকে অসম্ভব ভালোবাসে, আর সেটাই বুঝতে পেরেছে কমলিনী। তাই তো এবার কমলিনীকে নিজের কাছে অপূর্ণ মনে হচ্ছে। হয়তোবা কমলিনী এখনও নিজের সবটা দিয়ে স্বতন্ত্রকে ভালোবাসতেই পারেনি। তবে কি ভোরের উপস্থিতিতেই স্বতন্ত্র কমলিনীর ভালোবাসা আরও গভীর হবে? হিংসার আগুনে জ্বলতে জ্বলতেই কি কমলিনী আর স্বতন্ত্রের ভালোবাসা খাঁটি সোনা হবে, নাকি এই ভোরের ভালোবাসার হাতছানিতেই ভেঙে যাবে স্বতন্ত্র কমলিনীর সম্পর্ক? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।